দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে টানা হ্যাচড়া করে শারীরিক নিগ্রহ করার অভিযোগ উঠল প্রাক্তন গৃহশিক্ষকের বিরুদ্ধে। দ্বাদশ শ্রেণীর ছাত্রীর অভিযোগ, গতকাল রাতে সে যখন টিউশন থেকে বাড়ি ফিরছিল ঠিক সেই সময় তার পথ আটকায় তার প্রাক্তন গৃহশিক্ষক। পথ আটকে তার টানা হ্যাচড়া করে এবং শারীরিক নিগ্রহ করার অভিযোগ ওঠে। বেশ কিছুক্ষণ টানা হ্যাচড়ার পর কোনো মতে বাড়িতে গিয়ে সমস্ত বিষয় ছাত্রীটি জানায়। এরপর গতকাল রাতেই পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকা ছাত্রীর মা। এরপর গতকাল রাতেই প্রাক্তন গৃহশিক্ষককে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। আজ তাকে তমলুক আদালতে তোলা হয়েছে। যদি সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত পরিবারের দাবি, দীর্ঘদিন যাবৎ ওই মেয়েটির সঙ্গে তাদের ছেলের প্রেমের সম্পর্ক ছিল, বাড়িতে যাতায়াত পর্যন্ত হতো, কিন্তু তাদের প্রেমের মধ্যে হঠাৎ করে ঝামেলার সৃষ্টি হয়। তারপরেই তার সাথে দূরত্ব সৃষ্টি করে ওই মেয়েটি। তাদের ছেলের বিরুদ্ধে এমন অভিযোগ এনে তাতে ফাঁসানো হচ্ছে।
ঘটনাটি ঘটেছিল কাল রাত্রে। আমার মেয়ে যে আমার কাছে কান্নাকাটি করছে, তখন আমরা সব ঘটনাটা জিজ্ঞাসা করলাম। ও বলছে যে বাংলা টিউশন পড়ে আমি বাড়ি আসার পথে নির্মল মাইতির ঢাল পেরিয়ে অন্ধকার জায়গায় ছেলেটি আমাকে ফেলিয়ে সাইকেল থেকে ঠেলে দিয়ে ব্যাগ সব কিছু ছাড়িয়ে নিয়ে যায়। তারপর কিছুক্ষণ পর আমি অনেক কষ্টে বাড়ি ফিরে এসি। তারপর কান্নাকাটি করার পর আমরা সব থানায় অভিযোগ জানাই।
কাল সন্ধেবেলায় টিউশন থেকে বাড়ি ফেরার পথে 7:30 নাগাদ শ্যামসুন্দরপুর পাটনা নির্মলবাবুর ঢাল পেরিয়ে একটি ফাঁকা জায়গায় একটি ছেলে হঠাৎ করে বাইক নিয়ে আচানক এসে আমাকে সাইকেল থেকে রাস্তায় ফেলে ব্যাগ সাইকেল সব কিছু ছাড়িয়ে নিয়ে জঙ্গলের দিকে নিয়ে যায় এবং খারাপ কাজ করার চেষ্টা করছিল। আমি চিৎকার চেঁচামেচি করে প্রাণে বেঁচে সাইকেল নিয়ে বাড়ি চলে গিয়ে সব কথা মা বাবাকে খুলে বললাম এবং রাতে থানাতে এসে সব কিছু বললাম।
কোনো কিছুই নয়, সব কিছুই মিথ্যে সাজানো। যারা দেখেছে যে টাইমে ঘটনা ঘটছে, যখন আমি কথা বলি।